আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন প্রায় সব জায়গায় ঠান্ডা পড়ে গেছে, তো আমরা এই ঠান্ডার মধ্যেই অলিম্পিয়াডের বেস্ট প্রিপারেশন নেওয়ার চেষ্টা করব। তোমরা কে কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও।
Question number 1, find the last digit of 2 to the power 2017। এই প্রশ্নটা সলভ করার আগে আমরা একটা টেবিলের সাথে পরিচিত হয়ে আসি। Table of last digit. Column বরাবর বেস দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8 9 এবং রো বরাবর পাওয়ার দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8। এরপরে পিরিয়ড দেওয়া আছে 1 4 4 2 1 1 4 4 2। টেবিলের মাঝখানে অনেকগুলো নাম্বার দেওয়া আছে এবং দেখতে লাগতেছে এটা একটা গেমের মতো, বাট এই জিনিসগুলোর ইনফরমেশন আমরা ক্লাসে শিখবো। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি।
আমাদের তাহলে বাইর করতে কি বলছে বলো তো?
2 to the power 2017।
দেখো, আমাদের যদি টু the পাওয়ার 3 বলতো তাহলে এটা কি ছিল বলতো? ভিত্তি। আর উপরেরটা কি ছিল বলতো? সূচক। তো নর্মাল যদি আমাদের বাইর করতে বলে 2 কিউব, তাহলে আমরা কি করতাম বলতো? 2 কবার গুণ দিতাম? 3 বার। তাহলে হইতো কত বলতো অ্যান্সার? 8। বাট এইখানে বলছে
2 to the power 2017।
তাহলে একটা বিষয় চিন্তা করো তো, তুমি কি এরকম এখন 2
2017 বার গুণ দিবা,
এত সময় কি তুমি পাবা? এই প্রশ্নটা আমরা যেন খুব ইজি ভাবে সলভ করতে পারি এজন্য আমরা একটা প্যাটার্ন দেখে আসি। দেখো, আমরা যদি 2 এর উপর 1 দিই পাবো কত? 2, 2 square 4, 2 cube 8, 2 to the power 4 60, 2 to the power 5 কত বলো তো? 32, 2 to the power 6 64, 2 to the power 7 128, 2 to the power 8 256। আমরা যদি চারটা করে কনজিকিউটিভ নাম্বার নেই, অর্থাৎ চারটা ক্রমিক সংখ্যা নেই পাওয়ার হিসেবে, তাহলে তাদের লাস্টে কিন্তু 2 4 8 6 থাকতেছে। এরপরে দেখো 2 4 8 6 থাকতেছে। এটা দেখো পাওয়ার কত নিচ্ছি বলো তো? 1 2 3 4, চারটা কিন্তু ক্রমিক নিচ্ছি। এরপরে দেখো 5 6 7 8, পাওয়ার কটা নিচ্ছি? চারটা ক্রমিক। এরপরে দেখো 9 10 11 12, তাহলে লাস্টে কি হবে বলো তো? 2 4 8 6। এরপরে দেখো 2 to the power 13, অর্থাৎ 13 14 15 16, তাহলে এটার ক্ষেত্রে কি হবে? 2 4 8 6। তার মানে 2 এর উপর তুমি যদি চারটা করে ক্রমিক পাওয়ার নাও, তাহলে চারটা পর পর কি মেনটেন করে চলে বলো তো? 2 4 8 6, এই প্যাটার্নে মেনটেন করে চলে। তো এইখানে দেখো
2 to the power 2013,
14 15 16, 13 14 15 16, বলো তো কি চারটা ক্রমিক নাম্বার। এই ক্ষেত্রে লাস্টে কি আসবে বলো তো? 2 4 8 6। এরপরে দেখো 2 to the power 2017, 2018, 19, 20। দেখো এখানে কোন প্যাটার্নটা মানে চলতেছে বলো তো? 2 4 8 6। তাহলে আমাদের এটা কি হবে বলতো? সবার লাস্টের ডিজিটটা 2 হবে, এরপরে কত হবে 4, এরপরে 8, এরপরে 6। তাহলে আমাদের প্রশ্নে কি বলছিল? Find the last digit of 2 to the power 217। এটা লাস্ট ডিজিট অ্যান্সার তাহলে কত হচ্ছে বলতো? 2। টেবিলটা ভালো মতো বুঝে থাকলে শুধুমাত্র পাওয়ার 2 এর উপর কি থাকলে হয় সেটা না, তুমি 3 4 5 6 7 যে কোনো কিছুর উপর যত পাওয়ার থাকবে তুমি কিন্তু ইজিলি বাইর করতে পারবা। সাপোজ তোমাকে বললো 3 to the power 2017, এটা লাস্ট ডিজিট কত হবে? তো দেখো আমাদের কিন্তু 3 এর একটা প্যাটার্ন মানে চলে, কিভাবে বলো তো? 3 9 7 1, এই প্যাটার্নটা কিন্তু মানে চলে। তো 3 এর উপর যখন 1 নিবা তাহলে কত হবে বলো তো? 3 3 স্কোয়ার হলে কত হবে 9, এরপরে 3 কিউব হলে 27, 3 to the power 4 হলে কত হবে বলো তো? 81। তাহলে দেখো 3 to the power 1 3 square 9 cube 27 4 81। দেখো লাস্টে যে ডিজিটটা আছে এটা 3, এটা 9, এটা 7, এটা 1। তাহলে কোন প্যাটার্নে মানে চলে বলো তো? 3 9 7 1। তো আমাদের দেখো 3 to the power 2017 যদি বলে তাহলে বলো তো আমাদের এইটাতে করলে কত আসবে? লাস্টেরটা 3 আসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে তুমি এখন থেকে এরকম যদি কোনো বড় পাওয়ার থাকে তুমি ইজিলি এটা কিন্তু সলভ করতে পারবা। তোমরা ইতিমধ্যে জানো ম্যাথ টুডে বড় আকারে প্ল্যাটফর্ম তৈরি করেছে। কোচিংয়ের বিভিন্ন ব্যস্ততার কারণে আমি তোমাদের অলিম্পিয়াডের ক্লাসগুলো নিতে পারছি না। আমি চেষ্টা করব তোমাদের ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত শিটে 1-2টা অলিম্পিয়াড ম্যাথ রাখতে এবং একাডেমিকের পাশাপাশি তোমাদের ম্যাথ অলিম্পিয়াড কোশ্চেন সলভ করাবো। একদিন ম্যাথ টুডে ইনশাল্লাহ গোটা বাংলাদেশের সামনে রিপ্রেজেন্ট করবে।
Question number 2, find the last two digits of 7 to the power 2007। Next প্রশ্ন সলভ করার জন্য এই লাস্ট টু ডিজিটের আমাদের এই টেবিলটা লাগবে। এখানে বেস 17 পর্যন্ত দেওয়া আছে এবং পাওয়ার 22 পর্যন্ত দেওয়া আছে। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখো অথবা খাতা লিখে রাখো। এই টেবিলটা দিয়ে তুমি বেস 100 পর্যন্ত বাইর করতে পারবা। আর আগেরটা ছিল 17 পর্যন্ত, অর্থাৎ 17 পর্যন্ত বেস ছিল। এখানে তুমি 100 পর্যন্ত বেস ধরে ক্যালকুলেশন করতে পারবা।
নেক্সট কোশ্চেন আমাদের বলছে find the last two digits. দেখো আগের ডিজিট কটা ছিল বলো তো? একটা। এবারকার কিন্তু আরেকটা নতুন জিনিস অ্যাড করছে, সেটা হচ্ছে 2 ডিজিটস, অর্থাৎ দুইটা ডিজিট। এরপর আমাদের বলছে 7 to the power 2007। দেখো আগে যখন 1 ডিজিট ছিল তখন কিন্তু আমরা একটা টেবিল দেখছি, এবার কত বলতো? 2 ডিজিট। তাহলে এটার ক্ষেত্রেও কিন্তু একটা টেবিল আছে। আশা করি তোমরা টেবিলটা খাতে তুলে রাখছো। চলো তাহলে আমরা প্রশ্ন সলভ করি। 7 to the power 1 7, 7 to the power 2 49, 7 cube 343, 7 to the power 4 2401। একটা বিষয় দেখো, আমরা যদি চারটা পাওয়ারে কনজিকিউটিভ নেই, অর্থাৎ 1 2 3 4 অথবা 4 5 6 7 8, অর্থাৎ চারটা চারটা করে নেই, তাহলে লাস্টের দুইটা ডিজিট কেমন হয় আমরা একটু দেখে আসি। দেখো এখানে কিন্তু একটা 0 7 আছে, অর্থাৎ দেখো 0 7 49 43 0 1। তার মানে দেখো লাস্টের প্যাটার্নটা কিরকম মানে চলে বলো তো?
7, তারপর 49, তারপর 43, তারপর 1। এরপরটা দেখি আমরা 5 6 7 8, লাস্টের দুইটা ডিজিট কত বলো তো? 7, 49, 43, 1। তাহলে 7-এর ক্ষেত্রে 2 ডিজিটের ক্ষেত্রে এই প্যাটার্নটা মানা চলে। তো আমরা দেখো এখানে বলছে 7 to the power 2005, 2006, 2007, 2008। একটা বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু চারটা ক্রমিক দেওয়া আছে। তাহলে বলো তো ক্রমিকগুলো কিভাবে মেনটেন করে? 7, 49, 43, 1। তাহলে এখানে কত হবে? 7, 49। আমাদের বাইর করতে বলছিল 2007, তাহলে এটার কত হবে বলো তো? 43। আমাদের লাস্টের দুইটা ডিজিট বাইর করতে বলছিল, এরপরে 0 1। তার মানে আমাদের যেহেতু কোশ্চেনে বলছে 7 to the power 2007, তাহলে এটার অ্যান্সার কত বলো তো? 43। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। এরপরে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।